ঢাকায় এসেই অনুশীলনে নেমে গেছেন হামজা চৌধুরী। আজকের ম্যাচটা বাংলাদেশ অনুশীলন প্র্যাকটিস সেশনে বা বাংলাদেশ দলের প্রথম অনুশীলন হামজার সাথে। হামজা চৌধুরী ঢাকায় এসেছেন সকালে, সকালে ঢাকায় পৌঁছেই বিকালেই নিজেই বলেছেন ম্যানেজার আমের খানকে হামজা বলেন যে তিনি আসলে ক্লান্ত কিন্তু অনুশীলন করতে চান, এবং সেই যে কথা সেই কাজ, সরাসরি চলে এসেছেন মাঠে। হোটেলে কিছু সময় বিশ্রাম নিয়েছেন, লম্বা ভ্রমণ ক্লান্তি সবকিছুকে উপেক্ষা করে তারপরেও এত ক্লান্তি, এত এত সমস্যা, কিন্তু হামজার মুখে সেই সদা যে হাসি আমরা দেখতে পাই সেই হাসি কিন্তু আছে একদম অবিকল সেই হাসি হামজা চৌধুরী। আজকের ম্যাচে, আজকের ট্রেনিং সেশনটা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, দর্শকদের জন্য তেমন গুরুত্বপূর্ণ, কারণ আজকে প্রথমবারের মতো হংকং ম্যাচ সামনে রেখে অনুশীলনে যোগ দিয়েছেন হামজা চৌধুরী। সবাই হামজাকে ঘিরেই সেই উন্মাদনা। হামজা, জায়ান আহমেদ, ফাহামিদুল সবাইকে নিয়ে একসাথে, জামাল ভুঁইয়া, তারেক কাজী সবাইকে নিয়ে অনুশীলন করছেন হামজা চৌধুরী। তো ব্যাপারটা আসলে দারুণ ব্যাপার। হামজা চৌধুরী ইংল্যান্ডের টপ টায়ারে খেলা একজন ফুটবলার এবং তার মতো একজন ফুটবলার বাংলাদেশের জার্সি গায়ে খেলে, বাংলাদেশের হয়ে খেলে, ব্যাপারটা আসলেই গর্বের বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল ফ্যানের জন্য। একই সঙ্গে প্রাপ্তিটা অনেক বড়, কারণ আজকের ম্যাচে, আজকের অনুশীলনে যদি বাংলাদেশ দল আর মাত্র কয়েকটা সেশন আছে আছে হংকং ম্যাচের আগে, হংকং ম্যাচের আগে মাত্র কয়েকটা সেশন আছে, তো এই টাইমে আসলে বাংলাদেশ, এই টাইমে আসলে আমরা বাংলাদেশ দল প্রস্তুত হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে, এবং এই প্রস্তুতি আসলে হংকং ম্যাচের জন্য। যে ম্যাচ ঘিরে বাংলাদেশের বাংলাদেশিদের এত আগ্রহ, যে ম্যাচ নিয়ে এত উন্মাদনা, সেই ম্যাচে আসলে বাংলাদেশ কেমন করবে সেই আগ্রহ নিশ্চয়ই আছে, এবং এই ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেছে। তো হামজা চৌধুরীর কথা বলছিলাম, হামজা চৌধুরী খুবই কম সময় পেয়েছেন এসে, সকালে এসেছেন, এসে আসতে আসতে বেশ লম্বা সময় লেগে গেছে অনুশীলন। লন্ডন থেকে এসেছেন হিথ্রো বিমানবন্দর থেকে, সেখান থেকে সিলেট হয়ে ঢাকায় পৌঁছেছেন হামজা। তো এই সেশনটা বাংলাদেশিদের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ হামজাকে ঘিরেই তো আসলে বাংলাদেশের স্বপ্ন। তো এই স্বপ্ন বাস্তবায়নের জন্য, এই স্বপ্ন পূরণের জন্য আসলে হামজা চৌধুরী যেমন নিজের সবটা উজাড় করে দিতে প্রস্তুত, ঠিক একই সাথে বাংলাদেশের ফ্যানরাও আসলে তাকিয়ে আছেন হামজার দিকে। কারণ হামজা যদি ক্লিক করেন, হামজার পারফরমেন্সের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করবে। দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে, আহ এখনো অনুশীলন শুরু হয়নি, অনুশীলনের আগে যে সতীর্থদের সঙ্গে ওয়ার্ম আপ সেটি করছিলেন হামজা চৌধুরী। মাত্রই মাঠে পানি ছিটানো হচ্ছে এবং হামজা সহ জামাল ভুঁইয়া, জায়ান যারা ছিলেন কয়েকজন বাইরের দিকে উঠে গেছেন। তো এখনো এখনো প্র্যাকটিস, এই যে পানি দেয়াটা শেষ হলেই প্র্যাকটিস সেশন শুরু হয়ে যাবে এবং এই প্র্যাকটিস সেশনের সেশনেই আসলে বাংলাদেশ দল হামজাকে ঘিরে যে প্ল্যানটা এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে, কারণ এই ম্যাচটা হারলে বাংলাদেশের সকল সম্ভাবনা শেষ হয়ে যাবে এশিয়ান কাপে কোয়ালিফাই করার। তো এই সম্ভাবনা, সুযোগ সবকিছু বাঁচিয়ে রাখার জন্য আজকের ম্যাচটা, আজকের প্র্যাকটিস সেশনগুলো যে কয়েকটা প্রেস সেশন আছে, কারণ নয় সেপ্টেম্বর নয় অক্টোবর বাংলাদেশের খেলা এবং এই ম্যাচের আগে এই এই ম্যাচের আগে মাত্র ছয়, সাত এবং আট তিনটা দিন তিন তিনটা দিন এই অক্টোবর মাসের তিনটা দিন হচ্ছে বাংলাদেশ দল অনুশীলন করার সুযোগ পাবে। তো এই সিচুয়েশনে আসলে বাংলাদেশ দলকে ওই সিদ্ধান্তটা নিতে হবে, ওই প্রস্তুতিটা নিতে হবে যে হামজার সঙ্গে মানিয়ে নেয় এবং আগামীকাল রাতে সমিত সোমও চলে আসবেন। তো সব কিছু নিয়ে আসলে এই সেশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাত্র মাত্র তিনটা সেশন পাচ্ছেন হামজা চৌধুরীকে নিয়ে, তিনটা সেশন পাওয়া যাবে। তো এই তিনটা সেশনে আসলে হামজার সঙ্গে ফুটবলাররা কতটা মানিয়ে নিতে পারবে সেটাই বড় প্রশ্ন। হামজার মানিয়ে নিতে কোনো সমস্যা নেই, হামজার মানিয়ে নেওয়ারও কিছু নেই। হামজা যখন নামেন, যখন অভিষেক ম্যাচে খেলেছিলেন সেদিনই আমরা দেখেছিলাম প্রথম দিনেই হামজা কতটা উজ্জীবিত, কতটা আহ প্রাণবন্ত, এবং হামজার যে সদা চরিত যে বৈশিষ্ট্য, এসেই মাঠে উঠে সদা হাস্যোজ্জ্বল চেহারা এবং হাসির মধ্যে থেকে সবার সঙ্গে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া এবং দলের পরিকল্পনাগুলো ভাগাভাগি করা, এবং ড্রেসিং রুমে যখন আসলেন হামজা চৌধুরী টিম হোটেলে এসেই হামজা চৌধুরী টিম ম্যানেজার আমের খানকে বলেন হোটেলে এসে যে ভাই আমি খুব ক্লান্ত, কিন্তু সেই ক্লান্তির সাথে সাথে তিনি এটাও বলেন যে আজকেই আমি প্র্যাকটিস সেশনে নেমে যাব, এবং এসেই কিন্তু তিনি প্র্যাকটিস সেশনে নেমে গেলেন। এবং এই যে নেমে যাওয়াটা, এই যে ডেডিকেশনটা, বাংলাদেশের প্রতি হামজার যে ভালোবাসাটা, সেটা আসলে কোনো কিছুর সাথেই তুলনা করা সম্ভব নয়। হামজা চৌধুরী দেখছেন কোচ হাভিয়ের কাবরেরার কাছাকাছি আছেন, অনুশীলন করছেন এবং বল নিয়ে কারিকুরি করছেন। তো তো আজকে হামজা চৌধুরীকে ঘিরেই আসলে সব আগ্রহ, সব উৎসাহ। হামজার মানের ফুটবলার সাউথ এশিয়াতে আর একজনও নেই, তো এমন একজন থাকা বাংলাদেশের দলে সত্যি অবিশ্বাস্য ব্যাপার। আর সেই হামজা এখন ওয়ার্ম আপ শেষে শেষে এখনই হচ্ছে মূল অনুশীলনে ঢুকে যাবেন এবং সেই সাথে পুরো বাংলাদেশ দলের মধ্যে যে চেহারা ছিল, দলের চেহারা সবটাই পাল্টে গেছে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত হামজা চৌধুরীর এই আগমন কতটা সুখকর হয় বাংলাদেশের জন্য, কারণ দিন শেষে জয় পরাজয় কিংবা রেজাল্টই হচ্ছে আসল কথা। তো সেই জয় পরাজয়ের হিসেব নিকেশ সবকিছু এক পাশে ঠেলে হামজা চৌধুরীর এই কে নিয়ে যে আগ্রহটা, যে উৎসাহটা, তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত আসলে হামজা চৌধুরীর এই ইনক্লুশনটা কতটুকু ইফেক্টিভ হয় এবং এবং বাংলাদেশ শেষ পর্যন্ত হংকংকে হারিয়ে দিতে পারে কিনা এফসি এশিয়ান কাপ বাছাই, সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। খেয়াল করুন। তো এখন গ্রুপ প্র্যাকটিস সেশন শুরু হবে, গ্রুপ ট্রেনিং এর পর আমরা গ্রুপ গ্রুপ সেশন শুরু হবে এবং এরপরই হচ্ছে বাংলাদেশ দল ম্যাচ সিনারিও নিয়ে প্র্যাকটিস করবেন। হাভিয়ার কাবরেরা বেশ কয়েকটা ক্লোজ ডোর সেশন করেছেন এবং সেই ক্লোজ ডোর সেশন গুলো কেমন ছিল সেখানে বিভিন্ন বিষয়ে আলাপ হয়েছে, বিভিন্ন বিষয়ে ট্রেনিং হয়েছে, বাংলাদেশের যে মূল সমস্যা সবচেয়ে বেশি গোল মিসের সমস্যা সেগুলো নিয়ে কাজ হয়েছে। কিন্তু আজকের সেশনটা একেবারে ভিন্ন, পুরোপুরি আলাদা, যে সেশনে হামজা চৌধুরী কে কেন্দ্র করে আসলে প্র্যাকটিস সেশনটা হবে এবং হামজার কাজটা কি, রোলটা কি, মূল রোলটা কি এবং বাকিদের কম্বিনেশনের উপায়টা কি হবে হামজার সাথে, সেগুলোই আসলে বুঝিয়ে দেওয়া হবে বাকিদেরকে। তো এই ম্যাচটা, প্র্যাকটিস সেশনটা আমরা জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি দেখাচ্ছিলাম। হামজা চৌধুরী হামজা চৌধুরী একজন ইংলিশের টপ টায়ারে খেলা ফুটবলার, যিনি খেলছেন, যিনি অনুশীলন করছেন বাংলাদেশ জাতীয় দলের সাথে, কারণ তিনি বাংলাদেশেরই তো ফুটবলার। তো এটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল ফ্যানের জন্য অত্যন্ত গর্বের বিষয়। হামজা চৌধুরীর অভিষেক ম্যাচ আমরা দেখেছিলাম, সেই অভিষেকেই হামজা চৌধুরী বুঝিয়ে দিয়েছিলেন যে আসলে কতদিন ধরে একজন জাতীয় দলে খেলা এটা ম্যাটার করে না, কোয়ালিটি কেমন এবং কোয়ালিটি থাকলে প্রমাণ করতে সময় লাগে না নিজেকে, সেটা হামজা চৌধুরী তার প্রথম ম্যাচে দেখিয়েছিলেন। এরপর আমরা দেখেছি ঢাকার মাঠে জাতীয় স্টেডিয়ামে, যেখানে এই মুহূর্তে হামজা প্র্যাকটিস করছেন, এখানে ভুটানের বিপক্ষে ম্যাচ ছিল, সেই ম্যাচে হামজা তার প্রথম গোলটাও পেয়ে যান বাংলাদেশের জার্সিতে। আর এবার এসেছেন do or die ম্যাচে পারফর্ম করতে হামজা। হামজার প্রতি টিমমেটদের যেমন বিশ্বাস আছে, একই সাথে বিশ্বাস আছে সমর্থকদেরও, যে সবার প্রত্যাশা পূরণ করবেন হামজা, বাংলাদেশকে এনে দেবেন কাঙ্ক্ষিত সেই জয়টা, যে জয়ের জন্য আসলে, যে জয়ের খোঁজে বাংলাদেশ একেবারে মরিয়া হয়ে আছে, যে জয়টা আসলে খুবই দরকার বাংলাদেশের এই মুহূর্তে। একটা জয় খুবই দরকার, কারণ এই ম্যাচে জিততে না পারলে বাংলাদেশ আসলে এফসি এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে ছিটকে যাবে একদম। এটা হয়তো বা অফিসিয়াল না, কিন্তু যে যতটুকু সম্ভাবনা থাকবে সে তাকে আসলে সম্ভাবনা বলা যায় না। তো এই জায়গা থেকে বিচার করলে আজকের সেশনটা তো এই জায়গা থেকে বিচার করলে আজকের সেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং হামজার এই এই প্র্যাকটিস সেশন থেকে আসলে হামজার সঙ্গে টিম কম্বিনেশনটা করার জন্যই আসলে এত কিছু। তো দেখা যাক, আমরা আরো দেখানোর চেষ্টা করব, আমরা একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখা দেখাবো যে হচ্ছে হামজা চৌধুরী আসলে কেমন করছেন প্র্যাকটিসে।
হ্যাঁ হ্যাঁ সমর্থকগুলো তো আমার
আমরা একটু দেখাই।
যান পিটিসি দেন, শেষ হয়েছে, পিটিসি দেন। হামজা চৌধুরী অনুশীলন করছেন বাংলাদেশ জাতীয় দলের সাথে। হামজা অনেক বেশি হামজা চৌধুরী অনুশীলন করছেন বাংলাদেশ জাতীয় দলের সাথে। হামজা অনেক বেশি এক্সাইটেড ম্যাচটা নিয়ে। ঢাকায় পৌঁছেই হামজা বলেছেন হংকংকে দুই ম্যাচেই হারাবেন ইনশাল্লাহ, এবং বলেছেন হামজা চৌধুরী বাংলাদেশের এই ম্যাচটা নিয়ে অনেক বেশি উৎসাহিত, অনুপ্রাণিত। হামজা ঢাকায় এসেই বলেছেন হংকংকে দুইটা ম্যাচেই হারাতে চান। তার যে আত্মবিশ্বাস এবং টিমমেটদেরকে নিয়ে একত্রিত করে যে খেলার যে প্রয়াস, সেটি উৎসাহিত করবে বাকিদেরও। এবং এত লম্বা জার্নি করে তারপরও সব ভ্রমণ ক্লান্তিকে এক সাইডে ফেলে হামজা যেভাবে চলে আসলেন অনুশীলন করতে, ব্যাপারটা আসলে অনুপ্রেরণাদায়ক সবার জন্য। Sheikh Ashik, Star News, Dhaka. আজকের ম্যাচে আসলে অনুশীলন হামজা চৌধুরী যে অনুশীলনটা করেছেন এবং যে অনুশীলনটা করছেন, এটা আসলে এই সেশনটা আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ কারণ এই হ্যাঁ দেন দেন অফ করে দেন, অফ করে দেন, অফ করে অফ করে দেন।
সাদমান সাহেব এখানে আপনারা আমি কিছু বললে এখন আমার উপরে।